আমাদের এই দেশের অনেকের অনেক
বলবে, বলবে।
চাই। ডেবিউটান্টের নামে আমরা ধর্ষণকারীদের গ্রেপ্তার চাই। ডেবিউটান্টের
সরকারের কাছে যদি আবার একটা ধর্ষণ হয়, আবার এই সময়ে রাষ্ট্রের দায়িত্বের মধ্যে আপনারা এসেছেন, আপনাদের বিপ্লবী
সুপ্রিয় দর্শক, জুলাই গণ অভ্যুত্থানে হাজার হাজার ছাত্র যুবক কিচ্ছু থাকবে না, কিন্তু আমরা ইদানিং দেখতে পাচ্ছি, আমরা ইদানিং দেখতে পাচ্ছি, আমার বাংলাদেশ চেয়েছিলাম, আমরা এমন বাংলাদেশ চাইনি এবং আমরা ভবিষ্যৎ
প্রশাসন জবাব দে। আমার বোন ধর্ষিত কেন? আমার বোন ধর্ষিত কেন?
ইসলামিকের বাংলায়, ধর্ষকের ঠাঁই নাই। কামালের বাংলায় ধর্ষকের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়, ধর্ষকের
আমার সোনার বাংলায় ধইরা ধইরা জবাই কর।
লড়াই হবে একসাথে। সব জাতির খবর দে। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ধর্ষকের ফাঁসি চাই।
ধর্ষক ধর। ধইরা ধইরা জবাই কর।
লড়াই হবে একসাথে।
ধর্ষকের বিরুদ্ধে।
সব জাতির খবর দে। ধর্ষকের খবর দে।
আমার সোনার বাংলায়
Action to action!
Direct action!
Action to action!
Direct action!
ধর্ষকের বিরুদ্ধে একটা একটা ধর্ষক ধর।
ডাইরেক্ট অ্যাকশন! ধইরা ধইরা জবাই কর।
জবাই কর রে, জবাই কর।
একটা একটা ধর্ষক ধর।
ধর্ষক ধর রে, ধর্ষক ধর।
ধইরা ধইরা জবাই কর।
পড়ে গেলাম রে, পড়ে গেলাম। ধর্ষিত কেন? এই প্রশাসন জবাব দে।
আমার বোন ধর্ষিত কেন?
না, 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 পিছে, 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 আমি হ্যাঁ, লাগে পিছে পড়ছে। ঠিক আছে, ঠিক আছে, কাজ করেন, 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 করেন।
একটা একটা ধর্ষক দল, একটা একটা ধর্ষক দল, একটা একটা ধর্ষক দল।
ডাক্তার না স্যার, সেটা আমার জানা দরকার নেই। আমাদের এই পরিস্থিতিতে আমরা চাই বাংলাদেশে ধর্ষণকারী এবং ছিনতাইকারী প্রত্যেকটা লোককে আইনের আওতায় এনে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। অন্তর্বর্তী সরকার শান্তিতে নোবেল পাওয়া সরকার, তিনি আমাদের দেশের যে শান্তি বজায় রাখার কথা, তিনি আজ পর্যন্ত আমাদের শান্তিতে নোবেল পেয়েও দেশের শান্তি বজায় রাখতে পারে নাই। আমি সরকারের কাছে জোর দাবি জানাই, দর্শকের আইনের আওতায় এনে তাদের সর্বোচ্চ শাস্তির জন্য মৃত্যুদণ্ড দেওয়া হোক।
আমরা হচ্ছে জুলাইয়ের বিপ্লবে, আমরা এই বিপ্লবের পরে বিশ্বাস করে অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়েছিলাম আমাদের দেশ সুন্দরভাবে পরিচালনা করার জন্য, কিন্তু তিনি যা করছেন তা খুবই হতাশজনক। তিনি আমাদের এই ধর্ষকদের বিরুদ্ধে কোনো স্টেপ নিচ্ছেন না, এটা আমাদের জন্য খুবই হতাশজনক। আর আমরা চাচ্ছি সরকার এই বিরুদ্ধে যাতে কিছু করে এবং এই ধর্ষণ যাতে রোধ করে সরকার, এটাই আমরা চাচ্ছি। এই জন্যই আজকের এত বড় আন্দোলন।
এই গভর্নমেন্টের প্রতি সকল বাংলাদেশের সকল নাগরিকের চাওয়া পাওয়া ছিল আকাশচুম্বী। আমরা ভেবেছিলাম আমরা এক নতুন বাংলায় বসবাস করব, যেখানে খুন, গুম, হত্যা, রাহাজানি কিচ্ছু থাকবে না। কিন্তু আমরা ইদানিং দেখতে পাচ্ছি স্নাতক পড়ুয়া আমাদের এক বোন তার হোস্টেলের নাইট তারা ধর্ষণের শিকার হচ্ছে, 5 বছরের শিশু।
গত কিছুদিন যাবৎ দেখা যাচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন স্থানে ধর্ষণের মতো অপকর্ম বেড়ে গিয়েছে। তো এর অন্যতম কারণ হচ্ছে প্রশাসনের দুর্বলতা। তো আমরা এখন এখান থেকে বাংলাদেশের প্রশাসনকে একটি আহ্বান জানাবো যে আপনারা আপনাদের যে প্রশাসনিক কাঠামো সেটিকে আরেকটু স্ট্রং করেন এবং আমাদের নিরাপত্তা নিশ্চিত করেন। যদি আমাদের কোনো বোন পরবর্তীতে আবার ধর্ষণের শিকার হয়, তাহলে আপনারা এই পরিস্থিতি আর নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারবেন না। যদি আপনারা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে চান, তাহলে আপনারা আপনাদের যে এই প্রশাসনিক অবকাঠামো আছে সেটিকে আরো দ্রুত, যত দ্রুত সম্ভব স্ট্রং করুন। ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে আমরা কিছুদিন যাবৎ দেখতে পাচ্ছি সন্ত্রাসের মতো অপকর্ম বৃদ্ধি পেয়েছে। আমরা চাই অতি দ্রুত সম্ভব এই অপকর্মকে প্রশাসন কিভাবে রুখবে সেটা তাদের ব্যাপার, তারা এটাকে রুখে দাঁড়াবে। কিন্তু এই ছোট ছোট অপকর্মের মাধ্যমে বৃহৎ একটা অপকর্মের সৃষ্টি হয়। আমরা চাই আমাদের বোনরা যেন 24 ঘন্টা বাংলাদেশের যে কোনো স্থানে নিরাপদে মুভমেন্ট করতে পারে। সেই কথা বলে আমি আমার বক্তব্য হ্যাঁ, আমার নাম হচ্ছে মাশরিকি তৌফিক হাসিন, ব্রাহ্মণবাড়িয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন প্রতিনিধি।
নামটা আপনার? নামটা কি আপনার?
একই সাথে আমরা বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত।
ডাক্তার না স্যার, সেটা আমার জানা দরকার নেই। আমাদের এই পরিস্থিতিতে আমরা চাই বাংলাদেশে ধর্ষণকারী এবং ছিনতাইকারী প্রত্যেকটা লোককে আইনের আওতায় এনে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। অন্তর্বর্তী সরকার শান্তিতে নোবেল পাওয়া সরকার, তিনি আমাদের দেশের যে শান্তি বজায় রাখার কথা, তিনি আজ পর্যন্ত আমাদের শান্তিতে নোবেল পেয়েও দেশের শান্তি বজায় রাখতে পারে নাই। আমি সরকারের কাছে জোর দাবি জানাই, ধর্ষকের আইনের আওতায় এনে তাদের সর্বোচ্চ শাস্তির জন্য মৃত্যুদণ্ড দেওয়া হোক।
আপনারা জানেন যে যে পরিমাণে এই কয়েকদিনে আইন শৃঙ্খলার অবনতি, একই সাথে হচ্ছে ধর্ষণ নিপীড়নের শিকার হচ্ছে আমাদের মা বোনেরা। আমাদের কাছে লজ্জা লাগে যে আমরা বারবার হচ্ছে ধর্ষণের প্রতিবাদে এসে দাঁড়াতে হয়, যখন আমাদের দেশে একটা আইন আছে ধর্ষণের বিরুদ্ধে। কিন্তু দুঃখের বিষয় যে ধর্ষণের বিরুদ্ধে আইন থাকলেও তা বর্তমানে কার্যকর নাই। আমরা এইখান থেকে আজকের এই ছাত্র জনতার সমাবেশ থেকে হুঁশিয়ার করে জানাতে চাই, যদি এখন দ্রুত ধর্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আমরা আজকে এখানে জড়ো হয়েছি, আগামী দিন জড়ো হব না, আগামী দিন কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে আমরা বাধ্য হব।
আজকে আমরা এখানে কর্মসূচি পালন করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সারা বাংলাদেশের মধ্যে যে অনেক বিশালভাবে ধর্ষণের সংখ্যা বাড়তেছে দিন দিন, এবং এটার প্রতিবাদে আজকে ব্রাহ্মণবাড়িয়ার সাধারণ শিক্ষার্থীরা সমন্বয় করে আজকে এখানে আমরা মানববন্ধন কর্মসূচি পালন করতেছি। আমরা আজকের এই মানববন্ধন থেকে আমরা সরকার, অন্তর্বর্তীকালীন সরকার কে আমরা দাবি জানাবো যে দ্রুত সারা বাংলাদেশে যত জায়গার মধ্যে ধর্ষণ হচ্ছে তার জন্য একটা কঠিন ব্যবস্থা গ্রহণ করে এবং দ্রুত যত ধর্ষক আছে তাদেরকে শাস্তির আওতায় আনে, আর না হয় আমরা আবার এখান থেকে বৃহত্তর কর্মসূচির দিকে আমরা ধাবিত হব এবং সারা বাংলাদেশের মধ্যে ছাত্র জনতা আবার জুলাই আগস্টের আন্দোলনের মতো রাজপথে নেমে আসবে যদি ধর্ষকদেরকে এবং বাংলাদেশের মধ্যে যত ছিনতাই হচ্ছে, চুরি ডাকাতি এবং প্রকাশ্যে যে মানুষ গণহত্যা চলছে এবং আওয়ামী ফেসিবাদরা যে আবার পুনরুত্থান হওয়ার চেষ্টা করতেছে, শক্তভাবে যদি তাদেরকে দমন না করে তাহলে আমরা আবার আন্দোলনের দিকে।
যে এখন পরিস্থিতিতে যে আপনারা দেখতে পাচ্ছেন যে ধর্ষণ, চুরি, সন্ত্রাসী, ডাকাতি, বিভিন্ন ধরনের বাংলাদেশের সেকশন ধারা আইন অনুযায়ী 9 ধারা অনুযায়ী যে 375 অনুযায়ী যে বাংলাদেশের যদি কোনো পুরুষ কোনো মহিলাকে ধর্ষণ করে, শিশুকে ধর্ষণ করে, তাহলে বাংলাদেশের আইন অনুযায়ী, সংবিধান আইন অনুযায়ী তাকে সশ্রম যাবজ্জীবন কারাদণ্ড, আর না হয়তো তাকে মৃত্যুদণ্ড। তো বাংলাদেশ প্রশাসন কি করতেছে এখন? বাংলাদেশে যেভাবে চুরি ছিনতাই বদমাইশি যেভাবে হচ্ছে এবং আমার বোন যেভাবে ধর্ষিত হচ্ছে, যদি এই শক্ত হাতে দমন করা না হয় তাহলে বাংলা যদি এরকম পরিস্থিতি ঘটে তাহলে বাংলার প্রত্যেক যে ধর্ষণকারী তাদেরকে ধরে ধরে আমরা বিদ্যুৎ খুঁটির সাথে বেঁধে ফাঁসি লটকে রাখবো এবং পরবর্তীতে যদি আইন প্রশাসন যদি আসে আমাদেরকে উনি বলে, তো তাদেরকেও ফাঁসির কাজটা ঝুলানো হবে। আমরা এই এখান থেকে আমরা এই শক্ত বার্তা এটাই, যদি আমাদের এই দাবি আমাদের বোনদেরকে যদি এরকম না চলতে পারে, ইয়া না করে নিরাপত্তার সাথে না চলতে পারে, তাহলে ড্রাইভার প্রশাসনকে নিতে হবে। আমি আমার বক্তব্য এখানে শেষ।
যে সাধারণ শিক্ষার্থী আজকে যে আমাদের মানববন্ধন জানার কেউ বাকি নাই, সেটা হচ্ছে আমাদের দর্শকদের বিরুদ্ধে। তো আমার একটাই কথা থাকবে, আমাদের আন্দোলন এবং মানববন্ধন আজকে সফল হবে তখনই যখন নাকি দর্শকদের বিচার হবে। তো আমরা দর্শকদের বিচার চাই, এতটুকুই, আর কিছু না।